আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আবারও আরও একটা অসাধারণ গাড়ি এবং অসাধারণ একটা ভিডিও, এবং আপনাদের সকলের চাহিদার গাড়ি এবং আপনাদের সকলের পছন্দের গাড়ি, যেটা হচ্ছে একটি কিস্তি সুবিধা জিরো ইন্টারেস্টের গাড়ি টাটা EX2 tiger. জি, টাটা EX2 tiger কোনো প্রকার ইন্টারেস্ট সুদ ছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই অসাধারণ কন্ডিশনের একটি কিস্তির গাড়ি। আজকের ভিডিওতে এই গাড়িটি সম্বন্ধে সকল প্রকার খুঁটিনাটি, সকল প্রকার তথ্য আজকে আমি আপনাদেরকে দিতে যাচ্ছি এবং গাড়িটির কন্ডিশন কি আছে, গাড়িটির দাম, গাড়িটির মাসিক কিস্তি এবং গাড়িটি নিতে হলে কী কী ডকুমেন্ট, কী কী পেপার্স লাগবে, কোথায় এসে নিতে হবে, সকল প্রকার তথ্য A to Z সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দিয়ে দিব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে এবং বুঝতে হবে যে কি কি দেখানো হচ্ছে এবং কি কি বলা হচ্ছে, সকল কিছুই কিন্তু জানা এবং শোনা প্রয়োজন এবং অনেক কিছুই কিন্তু দেখানোর আছে। সব কিছু আশা করি আপনারা দেখে নেবেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। একটি কথা জাস্ট বলবো যে ভিডিওটি কে কোন প্রান্ত থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যারা আমার দেশের বাইরে আমার রেমিটেন্স যোদ্ধা বাইরে আছে সকলেই কিন্তু জানিয়ে দেবেন যে কে কোন দেশ থেকে কে কোন প্রান্ত থেকে দেখতেছেন, জাস্ট এটাই বলবো। তো প্রথমেই চলে আসি গাড়িটির স্পেসিফিকেশনে। গাড়িটি হচ্ছে একটি টাটা EX2 tiger 19 model, 19-এর registration, একটি রিকন্ডিশন গাড়ি, যেটি হচ্ছে জিরো ইন্টারেস্টের একটি কিস্তি সুবিধার গাড়ি। গাড়িটিতে পেয়ে যাবেন 702 CC dual cylinder air cooled engine, যে ইঞ্জিন থেকে আপনার ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 16 PS at 3200 RPM এবং গাড়িটি থেকে সর্বোচ্চ শক্তি অর্থাৎ সর্বোচ্চ টর্ক উৎপাদন করতে পারে 38 নিউটন মিটার টর্ক অ্যাট মাত্র 2000 RPM। 2000 RPM এই গাড়িটি তার সমস্ত শক্তি কিন্তু উৎপাদন করে ফেলতে পারে। তো বুঝতেই পারতেছেন কতটা অসাধারণ। যদিও এই বিষয়গুলো অনেকের মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, কিন্তু এইগুলো ধারণা রাখা খুবই প্রয়োজনীয়। গাড়িটিতে ব্রেক হিসাবে পেয়ে যাচ্ছেন চার চাকাতেই ড্রাম ব্রেক, যেটার পারফরমেন্স খুবই অসাধারণ। তো এক এক করে যদি আমরা গাড়ির কন্ডিশনে চলে যাই, গাড়িতে পেয়ে যাবেন 5টা ব্র্যান্ড নিউ চাকা, একদম ব্র্যান্ড নিউ ব্যাটারি, সকল কিছু আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। পেয়ে যাচ্ছেন এই পাশে যদি ব্র্যান্ড নিউ চাকাটা দেখেন, একদম 13 সাইজের রিম, খুবই অসাধারণ কন্ডিশনে ব্র্যান্ড নিউ একটা চাকা আপনি পেয়ে যাচ্ছেন। এবার যদি আমরা এই পাশ থেকেও চলে আসি, দেখতে পারতেছেন কতটা অসাধারণ এবং কতটা সুন্দর কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই অ্যাস্থেটিক লাগতেছে। এবার যদি আমরা চলে আসি গাড়িটির ব্যাটারি সেকশনে, দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড সহ একটা ব্র্যান্ড নিউ একটা ব্যাটারি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, যেটাতে ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু পেয়ে যাবেন। এবং গাড়িটির চেসিসে যদি আমরা একটু নজর দিই, দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ, কতটা সুন্দর, ঠিক আছে, মানে দেখলে পছন্দ হওয়ার মতো একটা জিনিস। যদি আমরা গাড়িটির অপর পাশেও যদি চলে যাই, এখান থেকে একটু আমরা ব্যাক সাইডটা দেখি, দেখতেই পারতেছেন একটা টাইগার বডি বিশিষ্ট খুবই দুর্দান্ত কন্ডিশনের একটি গাড়ি, দুর্দান্ত বডি, মানে যেরকমটা আমরা চেয়ে থাকি। এবং স্পেয়ার টায়ারটাতে যদি চলে আসি, দেখেন একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ একটা স্পেয়ার চাকাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যদি এই পাশ থেকে একটু দেখার চেষ্টা করি, এই পাশের চাকাটা একটু দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত যে আমার এখানে একটু ময়লা থাকার কারণে চাকাতে কিছুটা ময়লা লেগে রয়েছে, যার কারণে একটু হয়তো আপনাদের অসুবিধা হতে পারে দেখতে, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ব্র্যান্ড নিউ একটা 13 সাইজের রিম চাকা আপনি পেয়ে যাচ্ছেন।
এই পাশ থেকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি চেসিসটা দেখেন কতটা দুর্দান্ত কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন চেসিসগুলো, ঠিক আছে, খুবই খুবই অসাধারণ। যদি একটু ভিতর থেকেও আমরা দেখার চেষ্টা করি, দেখেন যে এয়ার ফিল্টার থেকে প্রত্যেকটা জিনিস, মানে একটা গ্রাহক বা একজন গাড়ি যে নিতে চাচ্ছে তারা যেরকম কন্ডিশনে চায় ইনশাল্লাহ ওইরকম কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন 30 লিটারের একটি তেলের ট্যাঙ্কি, যেখান থেকে আপনি কিন্তু মাইলেজ পেয়ে যাবেন 20, জি পার লিটারে 20 লিটার মাইলেজ কিন্তু আপনি এই গাড়িতে পেয়ে যাবেন, যার কারণে বাংলাদেশের মার্কেটে সব থেকে হট ফেভারিট গাড়িটাই হচ্ছে টাটা EX2 tiger, জি বা টাটা EX2, যেটাতে মাইলেজ পার লিটারে 18 থেকে 20 মাইলেজ পেয়ে যায়, যার কারণে বাংলাদেশের মার্কেট সব থেকে বেশি গ্র্যাব করতে কিন্তু পেরেছে এই টাটা EX2 tiger. যদি সামনে থেকে দেখেন, দেখেন কতটা সুন্দর, তাই না? খুবই সুন্দর একটা গাড়ি, মানে যেই দেখবে তারই পছন্দ হয়ে যাবে। এবং গাড়িটি যেটা বললাম যে 19-এর মডেল, 19-এর মডেল হওয়ার কারণে কিন্তু গাড়িটির দামও কমে পাচ্ছেন এবং কিস্তিও কিন্তু কম আসবে। বাট গাড়িটি হচ্ছে 2025-এর মার্চে রিবিল্ড হওয়া গাড়ি। তো এখন এই গাড়িতে প্রত্যেকটা জিনিস আপনি পেয়ে যাচ্ছেন একদম এক্স্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা জিনিস ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন, যেটা আপনি ভিডিওতে দেখতে পারতেছেন। তারপর আমি বলবো যে একটা গাড়ি যেহেতু আপনি নেবেন, অবশ্যই গাড়িটি নেওয়ার জন্য আপনাকে সামনাসামনি এসে নিজে এসে দেখে শুনে চালায় দেখে তারপর আপনি ফাইনাল করবেন যে গাড়িটির আপনি কিভাবে দেখছেন বা কি করবেন, ঠিক আছে। যদি একটু কেবিন থেকে চলে আসি, দেখেন ট্রিপল সিট পেয়ে যাচ্ছেন। যেহেতু এটা 2025 রিবিল্ড করা, অবশ্যই 2025-এর আপডেটের সব কিছু আপনি এটাতে পেয়ে যাবেন। খুবই অসাধারণ। এখানে অনায়াসে দুজন বসতে পারবে এবং এখানে আমার শ্রদ্ধেয় যে ড্রাইভার ভাই, উনি এখানে বসে খুবই আরামদায়কভাবে ড্রাইভ করতে পারবে। এবং এখানে আপনি একটা কুলিং সিস্টেম পেয়ে যাচ্ছেন এবং এখানে যাবতীয় সকল প্রকার জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন, হ্যান্ড ব্রেক থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস দেখতে পারতেছেন। ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ এবং কতটা সুন্দর, মানে যেই দেখবে তারই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর কন্ডিশনের একটা গাড়ি, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি গাড়িটা এক এক করে সকল কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বডিটাও যদি একটু দেখেন কতটা হেভি এবং খুবই শক্তিশালী একটা বডি, যে আপনি যে কোনো মাল যে কোনো জিনিস খুবই অনায়াসে কিন্তু এই গাড়িটাতে বহন করতে পারবেন। 1 থেকে 1.5 টন 2 টন আপনি অনায়াসে এই গাড়িতে বহন করতে পারবেন। তো আশা করি গাড়িটি দেখলেন, আপনাদের কাছে পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার মতো একটা গাড়ি, কারণ গাড়িটা এত সুন্দর যে দেখলে পছন্দ না হয়ে আর কোথায় যাবে। তো এখন চলে আসি হচ্ছে গাড়িটির আমরা দাম, মূল্য এবং কিস্তি কত আসবে মাসে এবং কী কী ডকুমেন্ট লাগবে। প্রথমেই বলে দিচ্ছি, মাত্র 1,65,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু পেয়ে যাবেন এই অসাধারণ টাটা EX2 tiger বডিটি বা টাটা EX2 tiger body সম্পূর্ণ এই গাড়িটি খুবই অসাধারণ কন্ডিশনে আছে। গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে ইউনিক মোটরসে, যেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্প সংলগ্ন ইউনিক মোটরস। এখানে আসলে একদম মেন রোডের সাথেই হচ্ছে আমাদের শোরুম। অথবা আরও কোনো প্রকার তথ্য জানার হলে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সকল প্রকার তথ্য পেয়ে যাবেন।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, ইমো অথবা WhatsApp-এও আপনারা যোগাযোগ করে ফেলতে পারেন সকল প্রকার তথ্য জানার জন্য। এবং যেটা বললাম 54 কিস্তি, যেটার সাথে থাকবে না কোনো প্রকার ইন্টারেস্ট বা কোনো প্রকার সুদ। এবং এই গাড়িটিতে আপনার মাসিক কিস্তি আসবে মাত্র 18,462 টাকা। জি, ঠিকই শুনতে পেরেছেন, মাত্র 18,462 টাকা মাত্র আপনার গাড়ির কিস্তি আসবে। এখন যদি আমি আপনাদেরকে একটা জিনিস বলি যে আমাদের যে থ্রি হুইলারগুলো চলে, যে অটোগুলো চলে, ওইগুলাতে কিন্তু আপনার দৈনিক জমা আছে 600 টাকা, ঠিক আছে? তো মাসে আসে কত? 18,000 টাকা। আর সেখানে আপনি একটা টাটা EX2 tiger এটাই মাত্র 18,000 টাকার কিস্তিতে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ, তাই না? খুবই সুন্দর একটা জিনিস। জি, নিটল মোটরসের পক্ষ থেকে আমাদের ড্রাইভার ভাইদের জন্য এই জিনিসটা করা হয়েছে, যাতে তারা প্রত্যেকজনই যাতে এক একটি করে গাড়ির মালিক হতে পারে, যেটা খুবই সহজে। তো খুবই সুন্দর একটা জিনিস। আমি বলবো যে আপনারা আমাদের শোরুমে এসে ভিজিট করুন, গাড়িগুলো দেখুন, ঠিক আছে? প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইন্ট্রা V10 থেকে শুরু করে টাটা EX2 tiger হোক, কভার হোক, খোলা হোক বা মেগা এক্সেল হোক, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন আমাদের কাছে কিন্তু কিস্তি বা ব্র্যান্ড নিউ গাড়ি বা হচ্ছে আপনার রিকন্ডিশন গাড়ি না, আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোও, ঠিক আছে? এই সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো পেয়ে যাবেন খুবই অসাধারণ কন্ডিশনের গাড়িগুলো। তো এগুলোর ভিডিও কিন্তু অতি শীঘ্রই আমাদের চ্যানেলে চলে আসবে, তাই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে হবে, তা না হলে কিন্তু আপনারা আপডেটগুলো মিস করে দিবেন। অবশ্যই ভিডিওটি যারা দেখছেন তারা শেয়ারও করে দিবেন, যারা আপনাদের নিকটবর্তী যারা গাড়িটি যারা কিস্তিতে নিতে যাচ্ছে অথবা যে কোনো হ্যান্ড ক্যাশে গাড়ি নিতে যাচ্ছে, অবশ্যই ভিডিওগুলো তাদেরকে শেয়ার করে দিবেন, তাদেরকে জানিয়ে দিবেন, তা না হলে কিন্তু তারা নিতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এবং যদি আরেকটা কথা যদি আমি আপনাদেরকে বলে দিই যে এই গাড়িটি নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে, ডকুমেন্টগুলো লাগবে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, যে মালিক হবে তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, তার 6 কপি ছবি, 3 কপি স্টাম্প সাইজ অথবা 3 copy stamp size, 3 copy passport size, মোট 6 কপি ছবি লাগবে। আর দ্বিতীয়ত হচ্ছে তার ড্রাইভিং লাইসেন্স অথবা ট্রেড লাইসেন্সের ফটোকপি, তার নমিনের ভোটার আইডি কার্ডের ফটোকপি, তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং বেসরকারি ব্যাংকের চেক বইয়ের 11 পাতা লাগবে স্বাক্ষর সহকারে এবং বর্তমানে বসবাসকৃত বিদ্যুৎ বিলের ফটোকপি। এই ডকুমেন্টগুলো দিলেই কিন্তু হয়ে যাবে। এবং এগুলো দেওয়ার পরে আপনার ফাইলগুলো সাবমিট হবে এবং আপনার বাসায় ইনকোয়ারির জন্য অফিসাররা যাবে। ইনকোয়ারি হয়ে গেলে বাস 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা গাড়িটা ডেলিভারি পেয়ে যাবেন। আমি বলবো যারা গাড়িটি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন এবং খুবই দ্রুত চলে আসবেন, কারণ আজকে ভিডিও যেহেতু দিচ্ছি সর্বোচ্চ 1 থেকে 2 দিনই গাড়িটি থাকবে। তো আমি বলবো যে আগে আসবেন তাকে আমরা গাড়িটি দিয়ে দিতে বাধ্য হবো এবং তাকে আমরা দিয়ে দিব। অবশ্যই যারা নিতে চাচ্ছেন একবার আমাদের শোরুমে ভিজিট করবেন, ভিজিট করে গাড়িটি নিচ্চোখে একবার দেখবেন, যাচাই বাছাই করবেন, প্রত্যেকটা পার্টস পাতি আপনি নিজে একবার দেখবেন, তারপর স্টার্ট করে চালিয়ে দেখবেন, প্রত্যেকটা জিনিস যদি আপনার ওকে হয় তারপরে এটার জন্য আপনি বায়নাপত্র বুকিং করে আপনি একদিনের মধ্যে বা সর্বোচ্চ 2 দিনের মধ্যে আপনি গাড়িটা ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো এটার জন্য অবশ্যই আমাদের শোরুম ইউনিক মোটরসে চলে আসতে হবে। আমি যদি ঠিকানাটা আরেকবার বলে দিই, যেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। এবং আরও কোনো প্রকার জিনিস জানার থাকলে আপনি তো স্ক্রিনে দেওয়া নাম্বার পেয়ে যাচ্ছেন, সেখানে যোগাযোগ করলে সকল প্রকার তথ্য পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কে কোন প্রান্ত থেকে দেখতেছেন, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সেটিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আর বেশি কথা বাড়াবো না, এই ছিল আজকের ভিডিও। যারা যারা গাড়িটি নিতে চাচ্ছেন অতি দ্রুত যোগাযোগ করবেন অথবা চলে আসবেন শোরুমে এবং আপনার পছন্দের গাড়িটি আপনি নিয়ে নেবেন। মাত্র ১,৬৫,০০০ টাকা ডাউন পেমেন্ট, 18,462 টাকা কিস্তিতে পেয়ে যাচ্ছেন এই টাটা এসো টাইগার 19-এর মডেল। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কোনো আরেকটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।